কবি আরণ্যক বসুর কবিতা ও 61। হাজার কণ্ঠ মা বলে যখন ডাকে, সেই ব্যাকুলতা উনিশের ছবি আঁকে। যে রক্ত ফোঁটা রাজপথে পড়েছিল, সে চিহ্ন আজ দুনিয়া বদলে দিল। অতীতের চোখে গোধূলির শেষ আলো, আবেগ তোমার সব ভালোবাসা ঢালো। আকাশ যেখানে শত শহীদের ঘর, তার ঠিকানা তো বরাকের শিলচর। যেখানে সূর্য মেঘের ছায়াকে খোঁজে, না বলা কথাও মায়ের ভাষাকে বোঝে। শোণিতের রঙে কৃষ্ণচূড়ার ডাল। 61, তুমি আজও আগামীকাল। বৃষ্টি নামুক, শান্তি আসুক তবে, মেঘ ছায়া চাপা কান্নার কলরবে। উনিশের কাছে শত প্রজন্ম ঋণী, নদীর ঢেউয়ে বাংলা ভাষাকে চিনি। গানে অনুভবে, কথায় ও কবিতাতে, জীবন এখনো মায়ের আসন পাতে। সবার উঠোনে স্নেহ ও সবুজ গাছে ভাষা জননীর চিরকুট রাখা আছে। হাজার কণ্ঠ মা বলে যখন ডাকে, সেই ব্যাকুলতা উনিশের ছবি আঁকে।